মাস্তানি করত, সেই মাস্তানরা, হুঙ্কারকারীরা 100 জন মানুষ নিয়ে নাকি গোপালগঞ্জ দখল করতে গেছিল। সেই 100 জন মানুষ নিয়ে দেখলাম তারা আবার ট্যাঙ্কের মধ্যে পলায়ন করে আসলো। ডক্টর ইউনূস সাহেবরা কতদিন আপনাদেরকে আদর করে এই পার্টি বাঁচিয়ে রাখবে? ডক্টর ইউনূস সাহেবরা তারা দেখেন, আজকে এই শহীদ ইউসুফ, শহীদ ইমন, শহীদ রাসেলের মতো ছাত্র দলের 142টা পরিবার আছে। আপনি কখনো বলছেন যে এই এক ছাত্র দলের ক্রেডিট কি আপনারা দিয়েছেন কোনোদিন? 1500 শহীদের মধ্যে এই ছাত্র দলের প্রায় 150 শহীদ, আপনারা কোনোদিন কিন্তু ক্রেডিট দেন নাই, কিন্তু আমরা কিন্তু আপনাকে সম্মান দেই। গোপালগঞ্জে আমরা দেখলাম যে ঘটনা ঘটলো 16ই জুলাই, ইতিহাসে দুই ভাবে ইতিহাসে থাকবে। প্রথম ভাবে থাকবে 16ই জুলাই 2024, আবু সাইদ আর অসীম আকরামের দুই হাত প্রসারিত করে মৃত্যু, বীরোচিত মৃত্যু। বাংলাদেশ যে বীরের জাতি সেটি প্রমাণিত হয়েছিল 16ই জুলাই 2024-এ। সেই তার একই বছর পরে, ঠিক এক বছর পরে সেখানে আমরা দেখলাম যারা খুব হুঙ্কার ছাড়তো, যারা অনেক কিছু মাস্তানি করত, সেই মাস্তানরা, হুঙ্কারকারীরা 100 জন মানুষ নিয়ে নাকি গোপালগঞ্জ দখল করতে গেছিল। সেই 100 জন মানুষ নিয়ে দেখলাম তারা আবার ট্যাঙ্কের মধ্যে পলায়ন করে আসলো। আপনাদের সেই জায়গায় আমরা দেখলাম আবু সাইদের হাত প্রসারিত করে বীরোচিত মৃত্যু, আরেকদিকে দেখলাম আপনাদের হাত গুটিয়ে পলায়ন। সেই পলায়ন কিন্তু বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয় নাই, কারণ আপনারা আমাদের কাছে বীরের আসনে ছিলেন। এখন এই কাপুরুষের মতো পলায়ন আমাদের কেউ ভালোভাবে নেয় নাই। বাহ্যিকভাবে মানুষজন বিবেচনা করবে। সেই হামলার আমরা তীব্র নিন্দা জানাই, কিন্তু আপনারা কেন, রাষ্ট্র যখন আপনাদেরকে সহযোগিতা করছে সেই সময় আপনারা কেন এত কিছুর পরে, আগে বলল স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন আগে থেকে নাকি ডিজিএফআই রিপোর্ট ছিল, অল্প বিস্তর হইতে পারে, তাহলে এই পেট্রোনাইজ কারা করেছে? আপনারা তাদেরকে ধরলেন না কেন? আজকে আমাদের এই শহীদ পরিবারের মা বোনের কান্না, আপনারা দেখলাম গতদিন রাজবাড়িতে স্লোগান দিচ্ছেন, কি স্লোগান? যে আমার ভাবি তোমার ভাবি সবার সেরা ভাবি। তো আপনারা আগের দিন এই ঘটনা করে পরের দিন ভাবি ভাবি স্লোগান দেন। বাংলাদেশের মানুষ কিন্তু বোকা না, এরা সব বুঝে। আমরা এই জায়গায় আপনারা মনে করছেন যে এই পলিটিক্সটা কি funny work, is it a matter of joke, যে এখানে এসে আপনারা ভাবি ভাবি স্লোগান দিবেন, দুলাভাই দুলাভাই স্লোগান দিবেন? এই বাংলাদেশ কি আপনারা কি প্লেগ্রাউন্ড পেয়েছেন? এটা বাংলাদেশ কিন্তু প্লেগ্রাউন্ড না। এই শহীদদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। এই পরিবারগুলা আমাদের কাছে মুক্তিযোদ্ধাদের থেকেও আমরা যে বলি বীরশ্রেষ্ঠ, এই প্রজন্মের বীরশ্রেষ্ঠ হচ্ছে আমাদের এই শহীদ পরিবারেরা। তাদের প্রত্যেকটা পরিবারকে বীরশ্রেষ্ঠের যে মর্যাদা, এই মর্যাদা দিতে হবে। আর আপনারা আবু সাইদের মায়ের কান্না শুনলাম যে আপনারা কেন রংপুরে গেলেন না? আমাদের প্রশ্ন হচ্ছে আপনারা রংপুরে না দিয়ে গোপালগঞ্জে কি করবেন? আপনারা কি স্বাধীন করবেন? গোপালগঞ্জে খারাপ, এটি তো আমাদের ম্যাডাম আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগেই বলেছিলেন।